হাঁসগুলো কত করে আঙ্কেল? আরে মুরগি কত করে আঙ্কেল? এ মুরগি কত করে আলি? এ কি পিস বিক্রি হয় ভাই?
কেজি।
কত করে কেজি?
এটা আপনার তিনশো চল্লিশ টাকা কেজি অরিজিনালটা, আর একটা বেশি তিনশো টাকা কেজি, ওটা আমার কাছে
এটা অরিজিনাল সোনালিটা,
এটা এটা কি একই মুরগি নেই নাকি? এটা বাড়ে কত? তিনশো।
ছোট আর কি, এটা
একই দাম।
আপনারা পাইকারি বিক্রি করেন না?
লাগবে কয়শো?
না পাইকারি তাই
পাইকারি আপনার হয়, পাইকারি করি নিবেন কত দিন?
না শুনতে যে পাইকারি বিক্রি করেন কেন?
হ্যাঁ করি তো, ব্যবসা তো পাইকারি।
পাইকারি নিলে কীরকম পড়বে? কীরকম নেবেন? পিস কত করে নেন?
পিস না কেজি বিশ টাকা রাখা যাবে আপনার জন্য, যে করে নেন পাইকারি। আর একটা দুইশো আশি টাকা আছে,
কোনটা?
এটা তিনশো বেশি বাড়া দেখে।
কয়টা নেবেন ভাই? ওর যাওয়া শোনান। আমি বলছিলাম এনে ধরেন, এনে ধরেন, কিনা মাথা না
এ কত করে পিস?
কয়টা লাগবে কেজি ভাই?
পিস কত তাই শুনি। কেজি টেজি না,
বিশ তো বিক্রি হয় সব কেজি হয়েছে। কেজি বেশি নেবেন?
কেজি কত করে?
কেজি কেজি তিনশো তিরিশ টাকা বেচেছে, নিলে বিশ টাকা রাখুন, বেচা কিনা নাই সন্ধ্যা টাইম, ঠিক আছে?
হ্যাঁ কত করে? দুইশো দুইশো বিশ।
হ্যাঁ, তিনশো বিশ, তিনশো বিশ মুরগি আছে আজকে আরো বেশি।
লয়ে যান, বিশ টাকা লাভ হবে।
পিস কত করে?
পিস নেবেন? পিস চারশো টাকা কেজি, বড় মুরগি চারশো টাকা পিস।
হ্যাঁ, কত করে? চারশোটা পিস কি এক কেজির উপরে না?
হয়, এটা এক কেজির উপরে।
তো দাম বেশি তো,
বড় মুরগি তো বড় দাম, মিডিয়াম নেন, মিডিয়াম দাম দিয়ে দিই। আমার এটা অরিজিনাল সোনালি, এটা হাইব্রিড না, মানুষ না হাইব্রিড হয়েছে। আমার এখানে সোনালি হয়ে যায়, ঠিক আছে? কেজি হিসাবে নেওয়া না, এটাই ভালো, ঠিক আছে? দাম ভালো হবে।
আড়াইশো টাকা করে রাখা যায় না কেজি?
এখানে কোনো মুরগি নেই।
হ্যাঁ,
কত করে মুরগি বাচ্চাটা?
কটা নেবেন?
কত করে পিস? কত করে?
কি সাইজ লাগবে আপনার? এর ছোটো বাচ্চা ছয়শো গ্রাম,
এটা কি দেশি নাকি ইয়ে সোনালি? ওই ইয়ে এটা পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পিস
এ পিস কত করে?
পিস না কেজি।
নেবে কেজি।
কেজি কত করে এটা?
এটা আপনার অরিজিনাল সোনালি হলে তিনশো তিরিশ টাকা কেজি, আর কালার বাট হাইব্রিড যেটা ওটা মনে করেন তিনশো দশ টাকা কি তিনশো টাকা কেজি।
সালাম আলাইকুম।
মুরগির দাম আরো কম ছিল মাঝে,
মুরগির দাম কম ছিল, তিনশো নিচে আসছিল, এখন বাড়ছে আবার চারশো অব্দি গেছে।
ওইদিকে আছে না মুরগি?
না ওদিকে আর দোকান নাই।